আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার কি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। <clears throat> আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ করব আর কাঁঠালের মলি রান্না করব। আপনারা কি কখনো কাঁঠালের মলি খেয়েছেন রান্না করে, তা জানি না। তো আমি এখানে আজকে কাঁঠালের মলি রান্না করব আর লাউ চিংড়ি করব। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম আমাদের জন্য, আমরা চারজন মানুষ চারটাই নিলাম। লাউটা একদম ছোট, তাই বেশি নিই নাই। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আজকে 2-3 দিন ধরে আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি আর বৃষ্টি, বাহিরে বের হওয়া মুশকিল হয়ে পড়তেছে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন লাউ যে কেটে রেখেছি ওই লাউগুলোও দিয়ে দেব। এত কচি আর ছোট একটা লাউ, তাই আর পানি টানি দিলাম না। দেখেন লাউ থেকে কত পানি উঠছে। তো এভাবে লাউ চিংড়ি রান্না করলে যে লাউ না খায় সেও খাবে, অনেক মজা করেই খাবে। তো আমি মাছগুলো দিয়ে দিলাম আর কাঁচামরিচও দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এখানে আমি ধনে পাতা ব্যবহার করব না। চিংড়ি মাছের আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা অনেক ভালো লাগে খেতে। তো আমার লাউ চিংড়িটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি লাউ চিংড়িটা নামিয়ে নেব। দেখেন আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। তো এখানে আমি কাঁঠালের মলি এখানে ভালো করে ফলে, চিকন করে ফলে নিয়েছি, চিকন করে এটা কুচি করে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে সব ধরনের মশলা, মাংসে যা রান্না করি আমরা, মাংসের তরকারিতে যা দিই, এলাচি, দারচিনি, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, এভরিথিং যা আছে সবই দিলাম। তো এখানে কুচি করে রাখা কাঁঠালের মলিটা দিয়ে দেব। এই মলি ভাজিটা একদম গরুর যে মস্তক, মস্তক ভাজির মতোই লাগে খেতে। এটা আমি আমার জীবনে দুইবার এই রান্না করেছি, আজকে নিয়ে দুইবার। তো এই ভাজিটা আসলে খেতে অনেক মজার হয়। তো কাঁঠালের সিজনে এই কাঁঠালের মলিটা ভাজি করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্লিজ লাইক করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।